Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কিছুদিন আগে তোমাদের সঙ্গে দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার ফল কবে প্রকাশিত হবে তার সম্ভাব্য তারিখ নিয়ে একটি ভিডিও প্রকাশ করেছিলাম বা শেয়ার করেছিলাম। আজকে সেই সম্ভাব্য তারিখ যে খুব তাড়াতাড়ি হতে চলেছে, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার ফল যে খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে চলেছে, সেই বিষয়ে একটি আপডেট রয়েছে, এটি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি।
কালকের ডেট এবং মেমো নাম্বার দিয়ে যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে নোটিশটি প্রকাশ করেছে, সেটা থেকে এটা পরিষ্কার যে বোর্ড আরেকবার চাইছে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর ক্ষেত্রে যেন খুব সতর্কতা অবলম্বন করা হয়েছে। তাই প্রত্যেকটি হেড এক্সামিনারের ক্ষেত্রে এটি একটি বাধ্যতামূলক নোটিশ প্রকাশিত হয়েছে, যেটিতে বলা হয়েছে online verification of marks for selected candidates of মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ। কিছু নির্দিষ্ট পরীক্ষার্থীর মার্কসকে পুনরায় ভেরিফাই করতে বলা হয়েছে। যে ভেরিফিকেশান প্রক্রিয়াটি চলবে সকাল ছটা ষোলো চার দু হাজার চব্বিশ থেকে দুপুর দুটো পর্যন্ত আঠেরো চার দু হাজার চব্বিশ পর্যন্ত। যাদের পরীক্ষার খাতা পুনরায় ভালো করে স্ক্রুটিনাইজ করতে বলা হয়েছে, যদি কোনো রকম ভুল ত্রুটি ধরা পড়ে সেটিকে রেকটিফাই করার কথা এখানে এনশিওর করতে বলা হয়েছে।
কিভাবে অনলাইনে ভেরিফিকেশান প্রক্রিয়া চলবে তার একটি গাইডলাইন প্রকাশ করা হয়েছে। এটি নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে নিজস্ব লগ ইন ক্রেডেন্সিয়াল দিয়ে প্রবেশ করার পর সিলেক্টেড ক্যান্ডিডেট যাদের নাম্বারের কিছু গরমিল বোঝা গেছে, মধ্যশিক্ষা পর্ষদ সেই সমস্ত শিক্ষার্থীদের খাতা পুনরায় চেক করে তাদের নাম্বার রেকটিফাই করার কথা কথা হেড এক্সামিনারদের উদ্দেশ্যে জানিয়েছেন। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যাতে রেজাল্ট বেরোনোর পর কোনো রকম সমস্যার সৃষ্টি না হয় বা বোর্ডকে অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে পড়তে না হয়, তার জন্য পুনরায় সতর্ক হলো মধ্যশিক্ষা পর্ষদ।
অর্থাৎ এই নোটিশটি থেকে বোঝা যাচ্ছে অনলাইন ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পূর্ণ হলেই মধ্যশিক্ষা পর্ষদ রেজাল্ট বেরোনোর প্রস্তুতি শুরু করে দেবে। অর্থাৎ এপ্রিল মাসের শেষ সপ্তাহে অথবা মে মাসের প্রথম সপ্তাহেই মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে পারে বলে আশা করা হচ্ছে।
তবে বোর্ড রেজাল্ট প্রকাশের অফিসিয়াল বিজ্ঞপ্তি দিলে অবশ্যই তোমাদের সঙ্গে আমি তা শেয়ার করব। চ্যানেলের তথ্য তোমাদের উপকারে লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং নতুন হলে অবশ্যই এই লাল সাবস্ক্রাইব বাটনটি টিপবে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে এই ধরনের ভিডিও তোমরা সরাসরি পেয়ে যাও। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।